আগে একা একা ঘুরতে ভালো লাগতো, এখন একা একা ঘুরতে একদমই ভালো লাগে না। আমি তো আমার মানাফকে ছাড়া এখন কোথাও ঘুরতে যাই না, যেখানেই যাই এই যে দেখতেই পাচ্ছেন আমার কুটুস বুড়া, ওকে সাথে করে নিয়ে যাই। ও কিন্তু বাইরে গেলে বেশ এনজয় করে। বাচ্চাদের মাঝে মাঝে বাইরে ঘুরতে নেওয়া খুবই ভালো। মানাফকে নিয়ে গতকালকে একটু বাইরে গিয়েছিলাম, তেমন বাতাস ছিল না, বাট এত বেশি দূরে যাইনি, বাড়ির আশেপাশেই ঘুরে আসছিলাম ছেলেকে নিয়ে। ছেলে তো অনেক বেশি মজা করছে, আপনারা আগের ব্লগটিতে দেখতে পেয়েছেন। এই যে আমার শান্তশিষ্ট বাবাটা, সবাই বলে ও নাকি শান্তশিষ্ট, মাশাআল্লাহ বলে দিবেন আমার বাচ্চাটার জন্য। বাট ও যে কি রাগী শুধু আমি আর আমার ফ্যামিলির মানুষগুলো জানে। এই যে বলছিলাম বাবা এদিকে তাকাও, ও কিন্তু অনেক খুশি হয়ে সেলফি তুললো। আমাকে আর মানাফকে ওর বাবা আমাদের কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিল। সে তো আমার কুলে উঠে বসেই থাকবে। আমার ছেলে আমার কুল থেকে নামতেই চাচ্ছিল না, আর আমি চাচ্ছিলাম ওকে টেবিলের উপরে বসে কিছু ছবি তুলে দিব আর ওর একা একা কিছু ভিডিও ক্লিপ নিব। সে তো পিছনের দিকে ঝর্ণা দেখছিল। মেগা ফুড পার্কের ঝর্ণাটা আগে বেশি সুন্দর ছিল, এখন তেমন একটা ভালো লাগে না। ওই সাইডটাতে পুরাই অন্ধকার, আগে লাইট করা ছিল, এখন কেন জানি এমন হয়েছে জানি না। বাট আমার ছেলের কাছে কিন্তু খুব পছন্দ। লাস্টের দিকেও বসতেই চাচ্ছিল না, তারপর যখন ভালো লাগছে তখন তো সে এখান থেকে নামতেই চাচ্ছিল না, অনেক বেশি চিৎকার করছিল, অনেক বেশি এনজয় করতেছিল। আমি বলছিলাম আমার হাজব্যান্ডকে এদিকে সামনের দিকে এসে একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। তারপর আর কি এই যে দেখেন বাবাটা মাশাআল্লাহ খুব সুন্দর করে এখন বসছে, বসে সে লাইটিং দেখছিল। উপরের দিকে অনেক রকমের লাইটিং করা ছিল, সেও হচ্ছে ওগুলো তাকায় তাকায় দেখছে। ছোট মানুষ কিন্তু সবচেয়ে বেশি ফোকাস দেয় লাইটের দিকে, যখন যেখানে লাইট থাকবে তার কাছে লাইটগুলো খুব ভালো লেগেছিল, সে ওই দিকেই তাকায় ছিল। আবার পিছনেও দেখছিল ঝর্ণাটা, ঝর্ণাটা তো তার খুব ভালো লাগছে। আর নিচে হচ্ছে মানুষ ঘোরাঘুরি করছে। আমরাও কিছু সময় ছিলাম, কিছু সময় থাকার পর আমরা উপরে আসলাম। উপরে আসার পর এই যে দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা কি খুশি। ওকে আমি এখন থেকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাই, কিন্তু এখন এত বেশি গরম পড়ছে, বাচ্চাদের এই গরমের মধ্যে কোথাও না নেওয়াই ভালো। যেদিন ঠান্ডা ওয়েদার থাকে, বাতাস থাকে, ওই দিন গেলে সবচেয়ে বেশি ভালো লাগবে বাচ্চার জন্য। বাচ্চার মা বাবা সবাই এনজয় করতে পারবে। তারপর ওকে আমি এই চেয়ারটার মধ্যে বসাইলাম। চেয়ারের মধ্যে বসানোর পর সে তো খুব খুশি, একা একা খেলবে। ও হচ্ছে একা একাই খেলতে চাচ্ছিল। কালারফুল চেয়ারে বসিয়ে দেওয়ার পর সে একা একাই খেলা করছে আর কি ভাব নিতেছিল। আমি বলছিলাম মানাফ এদিকে তাকাও বাবা, সে তাকাচ্ছিলই না। বারবার বলছিলাম বাবা এদিকে তাকাও, একটা ছবি তুলি। দেখেন সে অন্যদিকে মুখ ঘুরায় রাখছে, মাম্মামের দিকে তাকাবেই না। মাশাআল্লাহ আমার ছেলেটা একা একা খেলা করছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আমার ব্লগ আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।